ফ্যান অন করতেই ঝড়ের গতিতে বাতাস। এই গরমের সিজনে কে কে এরকম ফ্যান তৈরি করতে চান? তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে ফুল ভিডিওতে থাকবে কীভাবে ফ্যান তৈরি করতে হয়। এটা কিন্তু যে কোনো স্প্রে মেশিন এবং 12 ভোল্টের ব্যাটারিতে চালাতে পারবেন। তো চলুন কথা না বেড়ে ভিডিওটি শুরু করা যাক।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আবার আমি চলে আসলাম আপনাদের মাঝে। আমি আপনাদের সাথে আছি কাউসার, আপনারা দেখছেন Kawsar tech electronics and sound expert. তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো ডিসি 12 ভোল্টের মোটর দিয়ে কিভাবে ফ্যান তৈরি করতে হয়। তবে এটা কিন্তু প্রচণ্ড হাই স্পিড হবে বাতাসটির এবং ব্যাটারির চার্জও খুবই কম কাটবে, সীমিত। তো এটা দেখতে পাচ্ছেন, আমি সর্বপ্রথম মোটর হিসেবে নিয়েছি স্প্রে মেশিনের, যেগুলো এই গ্রামগঞ্জে যেগুলো ওষুধ দেওয়া হয়, ওষুধের স্প্রে মেশিনের মোটর। এইগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড মোটর এবং এই মোটরটি কিন্তু অ্যালুমিনিয়াম, এটা 775 মোটর, লোকাল মোটর। তো প্রথমে মোটরের মাথায় আমরা একটা টেবিল ফ্যানের শ্যাপ কেটে ঢালাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কীভাবে ঢালাই করে নিয়েছি। তো সর্বপ্রথম আমরা এইভাবে ঢালাই করে নেবেন। তারপরে এখানে এটা কিন্তু মোটরের সঙ্গেই এই কেসে থাকে, এই কেসের সঙ্গে থাকে। এটা কিন্তু এই মোটরের কেস, এটা কভার বলতে পারেন, এই মোটরের কেস। তো তারপরে আমরা এখানে নিয়েছি পাখা হিসেবে এই একটি হাই স্পিডের পাখা। তারপর মোটর এই পাখাটির সঙ্গে ভালো মতো আটকানোর জন্য মোটরের সঙ্গে এটা একটি প্যাচ। তো তারপর আমরা এখানে লাইন দেওয়ার জন্য যেহেতু আমি স্প্রে মেশিন থেকে আমি চালাবো, স্প্রে মেশিনের কিন্তু এইরকম এই ফিমেল কর্ড থেকে আমরা মেল কর্ডটি নিয়েছি পাওয়ার কর্ডটি দেওয়ার জন্য। তো তারপরে কিছু কানেকশন করার জন্য আমরা এরকম তার নেবেন, এতে এরকম কিছু তার নিয়েছি। তারপর কিছু নাট বল্টু লাগবে, নাট বল্টু। তো ভিউয়ার্স, এই ভিডিওর এই পর্যায়ে বলতে চাই, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই ভিউয়ার্স আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দেবেন, কারণ পরবর্তী ভিডিওটি আপনার যেন আপলোড করা মাত্রই আপনারা যেন পান। তো ভিউয়ার্স, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। এবং একটা ভিডিও বানাতে ভিউয়ার্স অনেক কষ্ট হয়, তাই আপনারা একটু ভিডিওকে আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং অবশ্যই আমি যেগুলো ভিডিও বানাই অবশ্যই আপনাদেরকে দৈনন্দিন জীবনে কাজে দেবে। তো চলুন ভিউয়ার্স, অনেক বক বক করলাম, আর কথা না বেড়ে ভিডিওটি শুরু করা যাক। আমরা সর্বপ্রথম যে কাজটি করব, সর্বপ্রথম আমরা এই মোটরটি রেখে আমরা কেসটি নেব আগে। দেখতে পাচ্ছেন এই কেসটি নেব। এই কেসের এই তো এই পাশ দিয়ে এই তো তার যাওয়ার একটা রাস্তা রয়েছে, তবে আমরা এই তারটা আমরা ভিতরে ঢুকিয়ে দেব। তো আমি কিন্তু তারটি ঢুকিয়ে নিয়েছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি কিন্তু তারটি ঢুকিয়ে নিয়েছি। তো ভিউয়ার্স, তারপর আপনারা এখানে মোটরের প্লাস মাইনাস দেখে কানেকশনটি করে নেবেন। আমি প্লাসের সঙ্গে প্লাস আমি কানেক্ট করে নিচ্ছি। এখন একটু এখানে টেপিং করে দেব।
আমি এখন টেপিং করে দিচ্ছি ভিউয়ার্স, আমি কিন্তু এখন টেপিং করে দিচ্ছি। খুব সুন্দরভাবে টেপিং করে দেবেন যাতে শর্ট সার্কিট যেন না হয়। এখানে কিন্তু যেহেতু প্লাস মাইনাস ভোল্টেজটি থাকবে, অবশ্যই এখানে সতর্কভাবে কাজ করবেন। আমি এখানে কিন্তু খুব সুন্দরভাবে টেপ দিয়ে পেঁচে দিয়েছি ভিউয়ার্স। যদি আমার ভিডিওর যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানা যাবেন। ভিডিওটি কেমন লাগলো বা ভিডিওটি কেমন লাগছে আপনাদেরকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। খারাপ লাগলেও বলবেন, ভালো লাগলেও বলবেন, কারণ আপনারা একটু যদি আমাদেরকে উৎসাহ দেন আমরা অনেক কিন্তু খুশি হই, তাতে আমরা ভিডিও বানাতে আরও একটু আগ্রহ পাই আমরা। তো আমরা এই কেসটি এখন লাগিয়ে নেব। আটকে নিছি। দেখুন এখন আমরা এখানে দুইটা নাট দিয়ে আটকে দিলে খুব সুন্দরভাবে হয়ে যাবে। আমি একটু নাট দিয়ে আটকে দিচ্ছি ভিউয়ার্স, একটু আমি ফার্স্ট। তো ভিউয়ার্স, এরপর আপনারা যে কাজটি করবেন, আপনারা এতে পাকাটি শ্যাফটের ভেতর যেগুলো এখানে কিন্তু যে কোনো পাকা লাগাতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করব অবশ্যই এর থেকে কোনো বড় পাকা লাগাবেন না, কারণ এর থেকে বড় পাকা লাগালে ব্যাটারি চার্জ টানবে, প্রচুর মোটর নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এই পাকাটি খুব সুন্দরভাবে বাতাস দিতে পারে এবং মোটরটি সুন্দরভাবে লোড নিতে পারে, তাতে কোনো সমস্যা হয় না। এভাবে প্যাচটি লাগিয়ে দেবেন। দেখুন আমাদের কিন্তু খুব অল্প সময়ে আমাদের কিন্তু ফ্যানটি তৈরি হয়ে গেছে। ডিসি ফ্যান, ডিসি 12 ভোল্ট। এটাতে আপনারা খুব সুন্দর বাতাস পাবেন আশা করতেছি। এটাতে কিন্তু ঝড়ের গতিতে বাতাস হয়, আমি নিজে প্রমাণিত এবং আমি অনেক বানিয়ে দিয়েছি ভিউয়ার্স। তো দেখুন এখন এই তারে আপনারা যদি প্লাস মাইনাস এখন যদি আপনার ডিসি ভোল্টেজ দিয়ে দেন তাহলে কিন্তু এখানে লাইন চলে আসবে, এখানে মোটরটি কিন্তু চলতে শুরু করবে। যেহেতু আমি স্প্রে মেশিনের সাহায্যে আমি চালাবো সেই জন্য মেশিনে কিন্তু অবশ্যই একটা মেল ফিমেল কর্ড থাকে, সরি হ্যাঁ ফিমেল কর্ড থাকে। এখানে আমরা মেল কর্ডটি ব্যবহার করব যাতে আমরা ইজিলিভাবে ব্যবহার করতে পারি। তো চলুন এটা আপনাদের একটু লাগানো আমরা দেখতে পারেন, অবশ্য নাও পারেন, যদি দেখেন যে তাহলে আপনাদেরও কাজে দেবে যদি আপনারা স্প্রে মেশিন থেকে অবশ্যই মোটরটি যদি চালান। তো আমি এখন একটু কানেক্ট করে নিচ্ছি। তো ভিউয়ার্স আপনাদেরকে একটু হালকাভাবে দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন, কারণ আপনারা ভিউয়ার্স আমি জানি আমার চ্যানেলে যারা অবশ্যই আছেন, প্রথম থেকে যারা আছেন অবশ্যই তারা কিন্তু অনেক ট্যালেন্টেড এবং তারা অনেক কিছুই জানেন, সেই হিসেবে আমি কিছুই জানি না। তো ভিউয়ার্স আমি এখন আপনাদেরকে একটু লাগিয়ে দেখে দিই, একটা লাগিয়ে দেখে দিলেই অবশ্যই আপনারা পারবেন। সর্বপ্রথম আমরা রবারটি ঢুকে নেবেন।
দেখুন ভিউয়ার্স, আমি রবারটি কিন্তু ঢুকিয়ে নিয়েছি, সুন্দরভাবে রবারটি ঢুকিয়ে নিলাম। তো তারপর আমরা কি করবেন, তারটি আপনারা এইভাবে ভাঁজ করে নেবেন। হ্যাঁ ভিউয়ার্স, তারাই কিন্তু স্প্রে মেশিনকে সাহায্য আপনারা অবশ্যই প্লাস মাইনাস দেখে নেবেন। আমি কিন্তু যেহেতু এখন প্লাস মাইনাস দেখে নিয়ে নেই, জানি না এখন কি হবে ভিউয়ার্স। তো আমি একটু প্লাস মাইনাসটা দেখে নিয়ে, আমি যেহেতু মানে প্লাস মাইনাস বলতে এই তো মেল এবং ফিমেল যে কর্ডটি রয়েছে, এখন এটা দেখতে হবে উপরে সাইডে প্লাস পড়ে না নিচে সাইডে প্লাস পড়ে, সেটা একটু দেখতে হবে ভিউয়ার্স। এই তো এখানে, হ্যাঁ, এখন এই কানেক্টটা আমরা যখন এইভাবে যখন আমরা ঢুকিয়ে দেবো, এটা দেখতে হবে এটা উপরে সাইডে প্লাস না নিচে সাইডে প্লাস, সেটা দেখতে হবে। ভিউয়ার্স, আমি কিন্তু সব কমপ্লিট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন তার, এই তো আমি কর্ডটি কিন্তু একদম কানেক্ট করে নিয়েছি। এগুলো ইজি, আপনারা অবশ্যই পারবেন, আশা করতেছি অবশ্যই পারবেন। তো আমি এখানে কানেক্ট করার জন্য এখানে আমি কানেক্ট করার জন্য কিন্তু এই যে আমি স্প্রে মেশিনটি নিয়েছি, দেখতে পাচ্ছেন আমার চোখের সামনে স্প্রে মেশিন, আপনারা ভিডিওর সামনে দেখতে পাচ্ছেন স্প্রে মেশিন। তো চলুন আমি স্প্রে মেশিনে আমি একটু কানেক্ট করে আপনাদেরকে একটু দেখিয়ে দিই এর বাতাসটা কীরকম হয়। তো চলুন আমি এখন কানেক্ট করব, আমার সঙ্গে থাকুন, দেখুন বাতাসটা কীরকম হয়। এই দেখুন ভিউয়ার্স, ঝড়ের গতিতে বাতাস বইছে ভিউয়ার্স। এই দেখুন, এই তাকান, দেখুন বাসার ভেতর ভিডিওটি করেছি, দেখুন কিভাবে কাপড় উঠতেছে। তো ভিউয়ার্স, ঝড়ের গতিতে বাতাস দেখতেই পাচ্ছেন, শব্দ পাচ্ছেন অবশ্যই ভিউয়ার্স। দেখুন বাতাসের প্রেশারটা কীরকম। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল ভিউয়ার্স। আশা করছি কে কে এই গরমের সিজনে ফ্যান তৈরি করবেন অবশ্যই আমার কমেন্টে জানিয়ে যাবেন কে কে তৈরি করেছেন আমার মতন, কে কে এরকম মোটর দিয়ে বানিয়েছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।